এক গরিব বৃদ্ধা বাস করত। আপন বলতে তার তেমন কেউই ছিল না। তবে বৃদ্ধার একটা ছাগল ছিল, যার নাম ছিল তুলতুল। তুলতুলের একটা ছোট্ট ছানাও আছে, তার নাম ছিল তুলি। বৃদ্ধা কোনো রকমে হাঁস মুরগি ছাগল পালন করে নিজের খরচা বহন করত। সেই গ্রামেই রুকাইয়া নামের একটি মেয়ে বাস করত। তারা মধ্যবিত্ত ছিল। মাঝে মাঝে রুকাইয়া এসে বৃদ্ধার ছাগলের দেখাশোনা করত। আর রুকাইয়ার মা হাফসা বৃদ্ধার জন্য মাঝে মধ্যেই হাদিয়া পাঠাতেন। এভাবেই বৃদ্ধার দিন সুখেই কাটছিল। এমনই একদিন, আচ্ছা তুলি, তুই তোর মায়ের কাছে না গিয়ে আমার কাছে এসে কেন দাঁড়িয়ে আছিস মা? তোরও কি ক্ষুধা লেগেছে? তোর মুরগি বন্ধু আর হাঁস বন্ধুদের মতো তুই তো অনেক ছোট, আর একটু বড় হলে মায়ের মতো ঘাস খেতে পারবি। আল্লাহ তাআলা কত সুন্দর করে এই অবলা পশু পাখিদের বানিয়েছেন। মুখে কোনো বুলি না দিলেও মনে কিন্তু মালিকের প্রতি ভালোবাসা ঠিকই দিয়েছেন। সুবহানাল্লাহ।
আসসালামু আলাইকুম দাদিমা, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ। এই দেখুন দাদিমা, আম্মি জান আপনার জন্য কি পাঠিয়েছেন।
ইয়া আল্লাহ, এতগুলো মিষ্টি, এতগুলো মিষ্টি আমি কদিনে খাবো বলো তো?
মিষ্টি হলো নবীর সুন্নত। দাদিমা, তোমার যখনই মন চাইবে তুমি তখনই মিষ্টি খেও। আর এখানে কিছু টাকা আছে, আম্মি জান বলেছেন, আর এই টাকা দিয়ে তুমি তেল, সাবান আর তোমার যাবতীয় জিনিস কিনবে, কেমন?
জাযাকাল্লাহু খাইরান। তোমাদের মতো এমন প্রতিবেশী থাকলে আমাদের মতো গরিবদের আর কষ্ট থাকবে না।
এভাবে বলো না দাদিমা, আমরা হচ্ছি শ্রেষ্ঠ জীব। মানুষ হিসেবে একে অপরের পাশে থাকা আমাদের দায়িত্ব। যাই হোক, আমি এবার মাদ্রাসায় যাই দাদিমা। আসসালামু আলাইকুম, তোমরা ভালো থেকো।
ওয়ালাইকুম আসসালাম। এরপর রুকাইয়া সেখান থেকে চলে যায়। সে গ্রামে থাকতো এক লোভী কসাই। সে তার কর্মচারী রিঙ্কুকে বলতে থাকে,
বুঝলি রিঙ্কু, ব্যবসার অবস্থা খুব একটা ভালো নেই রে। গ্রামের লোকজন কেন জানি আগের মতো আর গরু ছাগল বিক্রি করছে না।
বলছেন কি ভাই, গরু ছাগল বিক্রি করছে না? কিন্তু আমি তো সবাইকে মাঠে গরু চড়াতে দেখছি, তাহলে কেউ বিক্রি করতেছে না কেন?
আরে বোকা, কারো টাকা প্রয়োজন না হলে সে গরু ছাগল বিক্রি করবে কেন? আমাদের ব্যবসা বোধহয় কিছুদিনের মধ্যেই বন্ধ হয়ে যাবে, আর অল্প একটু কষ্টই আছে।
এটুকু শেষ হলে কি দিয়ে যে ব্যবসা করব।
আরে আরে, তাই তো, এটা তো আমার মনেই ছিল না যে গোস্ত অল্প আছে। এবার কি করব ওস্তাদ?
আমার মাথায় একটা বুদ্ধি আছে, এইদিকে শোন। ঠিক যেভাবে বলছি সেভাবেই কাজ করবি, নয়তো মাস শেষে এক টাকাও বেতন পাবি না।
শফিকের কথা মতো রিঙ্কু রাত হওয়ার জন্য অপেক্ষা করতে থাকে। রাত হয়ে আসলে রিঙ্কু পেট খারাপের ঔষধ নিয়ে গ্রামের সবার বাড়িতে গিয়ে তা গরু ছাগলের খাবারের সাথে মিশিয়ে দেয়। পরের দিন সকালবেলা, ইয়া আল্লাহ, তুলতুল তো আজকে অনেক নেদেছে দেখছি। এর আগে তো কখনোই আমার ছাগল এত নাদেনি, কি পচা দুর্গন্ধ আসছে। বৃদ্ধা এসব কথা বলতেই দেখে রুমা একটা ঔষধের বোতল নিয়ে যাচ্ছে। তোমার হাতে ওগুলো কি রুমা?
দাদিমা, আমাদের গরুর অবস্থা খুব খারাপ, তাই তো আমি ওষুধ নিয়ে যাচ্ছি। আমার একদম সময় নেই, আমি যাই, দেরি হলে আমার মা বকবে। দাদিমা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তবে কি গ্রামে মহামারী এলো নাকি? হায় আল্লাহ, সে সম্বল ছাগল দুটোকে এবার মনে হচ্ছে বিক্রি করতে হবে।
মেঘমালা আকাশে।
বৃদ্ধা ছাগল দুটোকে বাজারে নিয়ে যায়। তখন শফিক তার কাছে আসে।
দাদিমা, তোমার ছাগল দুটো বিক্রি করবে নাকি? একটা তো দেখছি ছোট বাচ্চা, তা বলি এই ছোট বাচ্চাটিকেও কি মহামারী ধরেছে?
না না বাবা, ছোট্ট বাচ্চাটিকে আল্লাহ তাআলা হেফাজত করেছেন, ওকে মহামারী ধরেনি, আসলে লাগবে না, তাই আমি ওকেও বিক্রি করতে নিয়ে এলাম। বিক্রি করে কিছু টাকা তো পাবো, কিন্তু মরে গেলে তো কোনো কিছুই পাবো না।
সেটা অবশ্য ঠিক বলেছেন দাদিমা। তো কত করে বিক্রি করবেন ছাগল দুটোকে?
দুটো মিলে তুমি 5000 টাকা দিও বাবা।
বললেই হলো নাকি দাদিমা? তোমার ছাগল যে রোগা পাতলা, তার উপর অসুস্থ, আজ বাদে কাল তো মরেই যাবে। শোনো দাদিমা, আমি তোমাকে দুটো ছাগলের দাম 2000 টাকা দিয়ে দেব।
ইয়া আল্লাহ, এত কম! আর কিছু টাকা বাড়িয়ে দাও বাবা।
আর এক টাকাও বাড়াবো না, দিলে দাও, না দিলে আমি চললাম।
না না বাবা, ঠিক আছে ঠিক আছে, 2000 টাকাই দিয়ে দাও। ছাগল দুটোকে শফিকের হাতে তুলে দিয়ে বৃদ্ধা কাঁদতে কাঁদতে বাড়িতে যায়।
ওস্তাদ, এই ছোট ছাগলটাকে কি করব?
আমার মাথায় তুলে দে, নিয়ে হেঁটে বেড়াই, যত সব।
যা, ছোট ছাগলটাকে বাড়িতে নিয়ে যা, ওটাকে ভালো মন্দ খাইয়ে রাখ, সময় মতো জবাই করব।
এরপর রিঙ্কু ছাগলটাকে বাড়িতে নিয়ে যায় আর বাচ্চাটিকে ঘাস খেতে দেয়। এভাবেই দিন কাটতে থাকে। এমনই একদিন,
এই খা খা, কতগুলো কচি ঘাস দিয়েছি, তবু মন ভরছে না, খা খা।
আরে এভাবে তো ও ঘাস খাবে না, আর তাছাড়া রোজ রোজ অত কচি ঘাস কোথায় পাবো? এই দেখ, আমি ওর জন্য কিছু ভুসি নিয়ে এসেছি, ঘাসের পাশাপাশি এগুলো খেলে তাড়াতাড়ি বড় হবে, আর ওর গোস্ত বিক্রি করে অনেক টাকাও পাবো।
এভাবেই আরো কিছুদিন কেটে যায়। ছাগলের বাচ্চাটি এবার কিছুটা।
ভাই, এই ইঞ্জেকশন ছাগলকে দেব, তাহলে এই ছাগলটা গরুর মতো বড় হয়ে যাবে, আর আমি এর গোস্ত বিক্রি করে একদিন অনেক টাকা উপার্জন করব। <laughs>
এরপর শফিক ছাগলটিকে ধরে ইঞ্জেকশন দেয় আর ছাগলটি ব্যথা পেয়ে কাঁদতে কাঁদতে ছুটতে থাকে। বেশ কিছু দূর গিয়ে ছাগলটি রুকাইয়াকে দেখতে পায়। সে রুকাইয়ার পায়ের কাছে শুয়ে পড়ে আর ব্যথায় কাঁদতে থাকে।
ইয়া আল্লাহ, এই ছাগলটি এভাবে এখানে কাঁদছে কেন? নিশ্চয় ওর মনে অনেক কষ্ট আছে। কিন্তু ছাগলটা তো দেখতে একদম দাদিমার তুলির মতো। তবে কি এটা সেই ছোট্ট টুলি? কিন্তু তুলি তো এত তাড়াতাড়ি এত বড় হয়ে যাওয়ার কথা নয়, ওর তো আরো ছোট থাকার কথা।
রুকাইয়া এসব কথা বলতেই সেখানে শফিক আর রিঙ্কু চলে আসে।
আরে মাত্র একটা ইঞ্জেকশন শরীরে করতেই ছোটাছুটি করতেছিস, এখনো তো দুইটা ডোজ বাকি আছে।
এই বলে রিঙ্কু ছাগলটিকে নিয়ে চলে যায়। শফিকের হাতে ইঞ্জেকশন দেখে রুকাইয়া সবটা বুঝতে পেরে যায়।
ইয়া আল্লাহ, এবার কি হবে? লোভী কসাই অসহায় ছাগলটাকে কিনা এভাবে কষ্ট দিচ্ছে। আল্লাহ তাআলা, আপনি তাদের সঠিক বুঝ দান করুন। ছাগলটা কতই না কষ্ট পাচ্ছে। ইস, আমি যদি ওর জন্য কিছু করতে পারতাম।
এদিকে রিঙ্কু আর শফিক বাড়িতে গিয়ে ছাগলটিকে বেঁধে রাখে আর নিজেরা রান্নাঘরে ছাগলের জন্য গরম পানি করছিল, ভুসি আর ফিটের সাথে গরম পানি খাওয়াবে বলে। এদিকে সে ছাগলটি কাঁদতেই থাকে। সে মনে মনে আল্লাহর কাছে রিঙ্কু আর রফিকের নামে নালিশ জানায়। কিছুক্ষণের মধ্যেই আচমকায় চুলা থেকে আগুন এসে রিঙ্কু আর শফিকের শরীরে লাগে আর তারা সেখানেই পুড়ে মারা যায়। এদিকে ছাগলটি দড়ি ছিঁড়ে সে বৃদ্ধার কাছে চলে আসে। তুই এসেছিস মা তুলি, আমাকে তুই ক্ষমা করে দিস তুলি। আমি তোকে ভুল মানুষের হাতে তুলে দিয়েছি রে মা। আমাকে যে রুকাইয়া সব কথা বলেছে, আমি আর তোকে কোথাও যেতে দেব না রে। তুই যে আমার সন্তানের মতো। আল্লাহ তোমার লাখ লাখ শুকরিয়া যে আমি আমার তুলিকে জীবিত অবস্থায় ফিরে পেয়েছি। এরপর থেকে অসহায় ছাগলটি লোভী কসাইয়ের হাত থেকে মুক্তি পেয়ে বৃদ্ধার সাথেই থাকে। এভাবে অসহায় ছাগলকে আল্লাহ তাআলা সুদিন ফিরিয়ে দেয় এবং জুলুম থেকে মুক্তি দেয়।
বন্ধুরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মজলুমের বদদোয়া থেকে বেঁচে থাকো, যদিও বা সে কাফের হয়, কারণ তার দোয়া সরাসরি আল্লাহর কাছে পৌঁছে যায়। আমরা জুলুমকারীর হাত থেকে বাঁচার জন্য সর্বদা এই দোয়াটি পড়তে পারি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল আজমি আও উসলামা। অর্থ, হে আল্লাহ, আমি আপনার কাছে আশ্রয় চাচ্ছি কারো দ্বারা জুলুমের শিকার হওয়া থেকে।